কি রে, তোর ব্যাগে কি?
ওরে বাবা রে, বাঁচাও বাঁচাও, কে রে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Djinn Secret চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অসাধারণ একটি ঘটনা নিয়ে এসেছি, যে ঘটনাটি ঘটেছিল একটি ট্রাক ড্রাইভারের সঙ্গে। আশা করি এই ঘটনাটি আপনাদের অন্তরে ভয়ের একটি অন্যরকম শিহরণ জাগাবে। ঘটনাটি ঘটেছিল আশির দশকের দিকে। তিনি জাফলং থেকে পাথর নিয়ে আসতেন, বিশেষ করে ট্রাকে করে, আর তিনি ওই সময় ট্রাকের একজন হেল্পার ছিলেন। উনি জাফলংয়ে গিয়েছিলেন পাথর আনার জন্য। তো সেই ট্রাকে মাল লোড হতে হতে সন্ধ্যা পার হয়ে এশার আজান হয়ে যায়। যখন ট্রাক নিয়ে রওনা দিবেন তখন স্থানীয় কিছু পাথর শ্রমিকরা এসে তাকে বলে যে, সেই গাড়ির যে ড্রাইভার তাকে রিকোয়েস্ট করে যে এইখানে একজন শ্রমিক স্ট্রোক করে মারা গিয়েছে, তার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায়, আর সিলেট থেকে যে গাড়িগুলো আসে এই গাড়িগুলো ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড দিয়ে আসতে হয়। তারা রিকোয়েস্ট করে যে এই লাশের সঙ্গে আরও দুজন লোক যাবে, এই লাশটি ব্রাহ্মণবাড়িয়াতে নামিয়ে দিতে হবে। এখন যেহেতু ওখানকার পাথর শ্রমিকরা তাকে অনুরোধ করছে, আর তাদের শ্রমিকদের সাথে ট্রাকের হেল্পার, ড্রাইভার সবারই পরিচয় ছিল, একটা সুসম্পর্ক ছিল, তারা যেহেতু রিকোয়েস্ট করছে তারা না করতে পারে না। আসলে একটা লাশের ইস্যু তো, এটা অ্যাভয়েড করার কোনো সুযোগ থাকে না। তো এক পর্যায়ে তারা রাজি হয়ে যান এবং লাশ ট্রাকে তোলা হয়। পাথর লোড করা ছিল, ওটার উপরে সুন্দর করে কাপড় বিছিয়ে ওটার উপরে লাশটি রাখা হয়। লাশের সঙ্গে দুজন লোক বসেন, তারপরে ট্রাকটি চলতে থাকে। তো ট্রাক যখন জাফলং থেকে সিলেটের দিকে আসে, আসার পথে ওইখানে একটা জৈন্তাপুর নামে একটা জায়গা রয়েছে। ওই জৈন্তাপুরে ট্রাক ড্রাইভাররা ওই জায়গাতে আসার পরে তারা কিছুটা সময় বিশ্রাম নেয়, কারণ ওই জায়গাতে বেশ কিছু খাবারের দোকান থাকতো। সেখানে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপরে আবার রওনা দিতেন। ওখান থেকে রওনা দেওয়ার পরে কিছু সময় চালানোর পরে ট্রাক ড্রাইভার যিনি, তিনি তার মনে হয়, ওহো, জৈন্তাপুর থেকে তো সিগারেট কিনতে ভুলে গেছি, এখন এই সিগারেট পাই কোথায়? এখন তাদের মাথায় আসলো যে রাস্তার বিভিন্ন জায়গায় যে ছোট ছোট টং দোকান আছে সেখান থেকে নিয়ে নেবে। আর যেহেতু সারা রাত ট্রাক চালাতে হবে, মাঝে মাঝে সিগারেট খাওয়াটা প্রয়োজন হয়ে পড়ে তাদের জন্য। কিছুটা পথ আগানোর পরে একটি দোকান দেখতে পাই দূর থেকে।
ওই দোকানে ঝাঁপ খোলা আছে আর বাইরে দুজন বসে আছে। রাত তখন আনুমানিক এগারোটা কি সাড়ে এগারোটা হবে। ওই রাস্তায় কিন্তু সারা রাত প্রায় ট্রাক চলতো, আর যে কারণে ওই রাস্তার ছোট টং দোকানগুলো প্রায় মধ্যরাত পর্যন্ত খোলা থাকতো। তো উনি যখন ট্রাক নিয়ে ওই দোকানের কাছাকাছি এসেছেন, কোনো কথাবার্তা ছাড়া যে মাচার উপরে যে দুটি লোক বসেছিল ওরা ছেড়ে দৌড়, এবং দোকানের যিনি দোকানদার তিনিও ওই দোকান ফেলে রেখে এক দৌড়। এখন ট্রাকে যারা আছে, বিশেষ করে লাশের সাথে দুইজন, ওরা তো অতটা খেয়াল করেনি, ওরা পেছন দিকে উপরে ছিল। কিন্তু ট্রাকের চালক এবং হেল্পার তারা বলা বলি করছে কি ব্যাপার, এরা আমাদেরকে দেখে এভাবে দৌড় দিল কেন, আর দোকানদার দোকান রেখে চলে গেল, এই বিষয়টা তো স্বাভাবিক কোনো কিছু না। আর এটা তারা বুঝতে পারে না যে আসলে বিষয়টা কি। তারা তাদের মতো আবার ট্রাক চালানো শুরু করে। তো ট্রাক যাচ্ছে, যেতে যেতে হঠাৎ করে সামনে থেকে দেখে একটা ট্রাক আসছে। ওই ট্রাকটা আবার খালি ট্রাক ছিল এবং ওইটা জাফলংয়ে যাচ্ছিল মাল লোড করার জন্য। তো ওই ট্রাকটা যখন ওই লোড ট্রাকের লাশবাহী এবং পাথরবাহী ট্রাকের মুখোমুখি হয়েছে, তখন ওই ট্রাকটা নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার কিছুটা বাঁ পাশে নামিয়ে দিয়েছে। মানে শুধু ট্রাকের মাথাটা রাস্তার পাশে বাম পাশে নামিয়ে দিয়েছে। হঠাৎ করে এই ট্রাকটা কেন এরকম আচরণ করলো এইটা জানার জন্য এই এখন যেই ট্রাকে লাশ ছিল তারা গাড়িটা স্লো করে থামানোর পরে হেল্পার এবং ড্রাইভার নেমে আসেন। নেমে আসার পরে দেখে ওই ট্রাকটা ওই রাস্তার পাশে রেখে ওই ট্রাকের যে হেল্পার ড্রাইভার ছিল ওরা তড়িঘড়ি করে এক ভোদৌড়। তারা তাকে যে জিজ্ঞাসা করবে কি হয়েছে, তারা দৌড়াচ্ছে কেন, এর সুযোগটাও পায় নাই। প্রথমে ওই দোকানের কাছে সুযোগ পায়নি, এখন এইখানেও সুযোগ পেল না। তারা আসলে ঠিক বুঝতে পারছিল না সবাই তাদেরকে দেখে এইভাবে ভয়ে পালাচ্ছে কেন। তারা আবার রীতিমতো ট্রাক চালানো শুরু করে, রীতিমতো আরও কিছু ট্রাক ক্রস করে, কিন্তু তখন তেমন কোনো সমস্যা হয় না। কিন্তু তারা ট্রাক চালাতে চালাতে একটা জায়গায় আসে, এটা সিলেট থেকে প্রায় পনেরো বিশ কিলোমিটার দূরে। ওইখানেতে একটা পুলিশ চেকপোস্ট ছিল। এটা আশির দশকের ঘটনা। এটা তখন পুলিশ সদস্যদের তখন এত ইকুইপমেন্টস ছিল না, তাদের যতটুকু ইকুইপমেন্টস ছিল তারা ততটুকু দিয়েই পাহারা দিত। আর তখন অত পুলিশ অ্যাভেলেবেলও ছিল না। এখন তো মোটামুটি পুলিশ সদস্য বেশি, ওই সময় পুলিশ সদস্য খুবই কম ছিল। ওই জায়গাটায় দুইজন পুলিশ সদস্য ছিল যারা হাতে একটি টর্চ জ্বালিয়ে ইশারা করে ওই ট্রাকটাতে থামানোর কথা বলছিল দূর থেকে। কিন্তু ট্রাকটা যখন মোটামুটি বিশ থেকে তিরিশ হাত দূরে এমন একটা অবস্থায়, ওই অবস্থায় ওই দুজন পুলিশ সদস্য ওই চেকপোস্ট রেখেই রাস্তার এক ধার দিয়ে দুইজন দুই সাইডে দৌড়। পুলিশ সদস্যদের দৌড়ে চলে যাওয়া এটা তো খুবই একটা অস্বাভাবিক বিষয়। আর পুলিশের এইরকম দৌড়ে চলে যাওয়া দেখে তারা দুইজন আবার ওখানে নামেন। কারণ হচ্ছে একটা ব্যারিকেড করা ছিল, ওইটা না সরালে কোনো ট্রাক যেতে পারবে না। এখন তারা চলে গেছে, ব্যারিকেডটা সরাবে কে? এই জন্য মূলত তারা নামে। ট্রাকের হেল্পার এবং ড্রাইভার নেমে আসে এবং নামার পরে দেখে ওই ব্যারিকেড থেকে একটু সামনে ওইখানে একটা ছোট বাজার ছিল, সেই বাজারে একটি নাইট গার্ড, সে মুরব্বী এ থরথর করে কাঁপতেছে, কিন্তু সে আর পালাতে পারছে না। তখন ট্রাকের হেল্পার এবং ড্রাইভার ওইদিকে হেঁটে যায়। ওইদিকে গিয়ে তখন সে মুরব্বীকে বলে যে কি ব্যাপার, আপনি এরকম ভয় পাচ্ছেন কেন? আর পুলিশ এইরকম আমাদেরকে দেখে পালালো কেন, সমস্যা কি, আর আপনি এইভাবে কাঁপতেছেন কেন? প্রতিমধ্যে আমাদেরকে দুই জায়গায় দেখে এরকম পালাইছে, আসলে বিষয়টাকে আমরা তো বুঝতে পারছি না, আমাদেরকে দেখে সবাই এরকম ভয় পাচ্ছে কেন? তখন ওই নাইট গার্ড বলে, এই তোমার ট্রাকে কি নিয়ে আসছো তোমরা? তখন বলে, কেন, ওই পাথর নিয়ে আসছি, আর ওই পাথর শ্রমিকের একজন লোক মারা গেছে, সে লাশটা ব্রাহ্মণবাড়িয়ার দিকে নামিয়ে দেবো। তখন বলে যে আরে তোমার ট্রাকে তো বিশাল বড় বড় কিছু দানব নিয়ে আসছো, ভয়ানক আকৃতির লম্বা লম্বা দানব, বিশাল দেহি দানব ওই ট্রাকে চড়ে আসছে। তো ওনারা বলে, কই দানব কোথায়, দিব্যি স্বাভাবিক কই কিছু আছে? তখন একটু আগেও আমি দেখছি, এখন দেখছি না। এর জন্যই তো পুলিশরা খুব ভয় পাইছে হঠাৎ করে, আর আমি তো ভয়ে পালাতেই পারছি না, আমার ভয়ে শরীর ফ্রিজ হয়ে গেছে। এখন ওই লোকটি বলে যে এখন যেহেতু দেখছি না, দেখো তো গিয়ে ওই লাশটির কি অবস্থা, ওই লাশের সাথে কোনো সমস্যা থাকতে পারে, যার কারণে এই ধরনের ঘটনাগুলো হচ্ছে। তখন ওরা ওই ট্রাকের কাছে গিয়ে দেখে লাশও নাই, ওই লাশের সাথে যে দুইজন মানুষ ছিল তারাও নাই। সর্বনাশ, এই লাশ গেল কোথায়, লাশ গেল গেল, এই দুই লোক গেল কোথায়, জলজ্যান্ত দুইটা মানুষ এরা গেল কোথায়? তারা একটু আশেপাশে খুঁজতে থাকে, খুঁজতে খুঁজতে খুব বেশি কষ্ট করতে হয় না, রাস্তার একটু পাশে একটা ক্ষেতের মধ্যে ওই দুইজন লোককে অচেতন অবস্থায় পাওয়া যায়। দূরে দেখা যাচ্ছে পাঁচজন ব্যক্তি লম্বা লম্বা একটি লাশ নিয়ে চলে যাচ্ছে। সে লাশটির দুইজন ডান হাত বাম হাত আর দুইজন ডান পা বাম পা আর একজন মাথার অংশ ধরে নিয়ে চলে যাচ্ছে। হয়তোবা কোনো একটা অদৃশ্য কোনো কারণে এই অন্ধকার রাতের মধ্যেও এই দৃশ্যটা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছিল। তখন এই ট্রাকের ড্রাইভার, এই লাশ নিয়ে কোথায় যাচ্ছ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কারণ এইখানে একটা ব্যাপার ছিল, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব যে তার লাশটিকে তার পরিবারের কাছে হস্তান্তর করা, কিন্তু সেই লাশটিকে কোনো পিশাচ বা জিন নিয়ে যাচ্ছে এটা কোনোভাবেই কাম্য নয়। ওনারা বুঝতে পারছিলেন কোনো ভয়ানক কোনো কিছুর পাল্লায় পড়েছেন, কিন্তু এই ট্রাকের যিনি ড্রাইভার ছিলেন তিনি হেল্পারকে বলছিলেন, এইভাবে একটা লাশকে আমরা নিয়ে যেতে দিতে পারি না, জীবন বিপন্ন হলেও এটা আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে। তারা দোয়া পড়ছিলেন এবং এ লাশ রেখে যায়, লাশ রেখে যায়, এইভাবে চিৎকার করছিলেন। ওনারা দেখতে পেলেন যে কিছুটা পথ আগানোর পরে ওই যে পাঁচজন লম্বা লম্বা মানুষের মতো একটা অবয়ব, তাদের চেহারা তো দেখা যাচ্ছিল না, শুধু পেছনের অংশ দেখা যাচ্ছে। ওরা এক একজন এক এক দিকে হাঁটা শুরু করছে। যে মাথার দিকটা ধরে রেখেছিল সে মাথাটা হাতে নিয়ে মানে ছিঁড়ে সোজা চলে যাচ্ছে, যে ডান হাত ধরে রেখেছিল সে ডান হাত ছিঁড়ে নিয়ে যাচ্ছে, যে বাম হাত ধরেছিল সে বাম দিকে চলে যাচ্ছে। ডান পা বাম পার ক্ষেত্রেও একই অবস্থা। এবং এই দুই হাত দুই পা এবং মাথাবিহীন বডির মাঝখানের অংশটা ঠাস করে মাঝখানে পড়ে যায়।
এবং কাফনের কাপড়টাও সেখানে পড়েছিল। আর ওই যে পাঁচজন মানুষের মতো অবয়ব, এরা হাঁটতে হাঁটতে পাঁচ দিকে চলে গেল এবং মনে হচ্ছিল এরা হচ্ছে কিছুটা দূর হাঁটার পরে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠে যাচ্ছে। এখন এই বিকৃত লাশ নিয়ে তারা কি করবে কিছুই বুঝতে পারছিল না। ওইদিকে ওই যে দুইজন লোক জ্ঞানবিহীন অবস্থায় পড়েছে, তারা তাদের কাছে যায় যে কি অবস্থা। তখন তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কি হয়েছে। তখন তারা বলে যে কিছুই তো বুঝলাম না, খালি মনে হলো কেউ অদৃশ্যভাবে আমাদেরকে টেনে হিঁচড়ে ট্রাক থেকে নামালো এবং মাঠের কাছে এসে মুখে সজোরে একটা ঠাস করে থাপ্পড় মারলো, তারপর আর কোনো কিছু মনে নেই। এখন ওই লাশটা তারা ওখান থেকে নিয়ে আসে এবং অল্প সময়ের মধ্যে পুলিশ সদস্যরাও চলে আসেন। আলোচনা করে তখন সেই বিকৃত লাশগুলোকে আর ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত নিয়ে যাওয়া হয়নি। এইরকম বীভৎস একটি লাশ সকালের আলো ফুটলে তো মানুষ দেখলে তো অনেকেই ভয় পাবে। এই জন্য ওখানকার লোকজনের পরামর্শে, স্থানীয় লোক যারা ছিল তাদের পরামর্শে ওই লাশটি খুব দ্রুততার সাথে ফজরের নামাজের পরপরই ওখানে একটি কবরস্থানে দাফন করে দেওয়া হয়। কিন্তু ওই লাশটির সাথেই বা কেন এই ঘটনাটি ঘটেছিল এই বিষয়টি আর কারো অ্যানালাইসিস করার মতো সময় সুযোগ হয়নি। তবে পরবর্তীতে ওই লোকটার মৃত্যু কিভাবে হয়েছিল তারা কিছুটা জানতে পেরেছিলেন। তিনি স্ট্রোক করে মারা গিয়েছিলেন, কিন্তু কিভাবে স্ট্রোক করলো শোনা যায় তিনি হচ্ছে পাথর তুলতে তুলতে একটা ছোট্ট মূর্তির মতন কিছু একটা পেয়েছিলেন। তখন এটা থাকা অবস্থাতে, এটা পানির মধ্যে থাকা অবস্থাতেই তিনি কয়েকজনকে দেখিয়েও ছিলেন। হঠাৎ করে তখনই তার বুকে ব্যথা শুরু হয় এবং ওই জিনিসটা তার হাত থেকে পানিতে আবার পড়ে যায়। তারা কোমর পর্যন্ত পানিতে ছিল, ওখান থেকে অনেকেই তুলে নিয়ে আসেন এবং তারপর পরেই তিনি স্ট্রোক করে মারা যান। পরবর্তীতে অনেকেই সে মূর্তিটি খোঁজার চেষ্টা করেছে অনেকেই, কিন্তু পরবর্তীতে আর সেটি পাওয়া যায়নি। তার মৃত্যুর পিছনে এই মূর্তির রহস্য কোনো ছিল কিনা এই বিষয়ে কেউ আসলে এটা জানা যায়নি। আসলে এটা রহস্যাবৃতই রয়ে গেছে। আর ঘটনার সমাপ্তি এখানেই।